অবসরপ্রাপ্ত একজন Ecl কর্মীর মৃতদেহ উদ্ধার হল তারই নির্মাণীয়মান বাড়ি থেকে। মৃতের নাম কাজল ঘোষ, খুনের অভিযোগ পরিবারের। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ ঘটনাটি ঘটে লাউদোয়ার কালীপুর গ্রামে। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ লাউদোয়া গ্রাম পঞ্চায়েতের কালীপুর গ্রামে রহস্যজনকভাবে মৃত্যু হয় কাজল ঘোষ নামে এক ব্যক্তির। মৃত কাজলবাবু ছিলেন খনি সংস্থা Ecl এর স্থায়ী কর্মী। পরিবার নিয়ে থাকতেন ঝাঁঝরা খনি আবাসনের। কাজলবাবুর আসল বাড়ি লাউদোয়ার কালীপুর গ্রামে। বেশ কিছুদিন আগে গ্রামে তিনি একটি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। প্রতিদিন বিকেল বেলায় ঝাঁঝরা থেকে গ্রামে আসতেন বাড়ির কাজ দেখভালের জন্য। বুধবারও তিনি গ্রামে আসেন। রাত্রি আটটা নাগাদ তার মৃতদেহ উদ্ধার হয় নির্মাণীয়মান বাড়ির ভেতর থেকে। মৃত কাজলবাবুর ছেলে ধ্রুব ঘোষ জানান, সন্ধেবেলার পর থেকে বেশ কয়েকবার বাবাকে ফোন করি, কিন্তু ফোন সুইচ অফ ছিল। সেই কারণে রাত আটটা নাগাদ কালীপুর গ্রামে বাবার খোঁজে আসি। দেখি বাড়ির মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে বাবা। মাথার পেছনে রয়েছে আঘাতের চিহ্ন। দুর্গাপুর ফরিদপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা বাবাকে মৃত বলে ঘোষণা করে। কেউ বা কারা সম্ভবত গুলি করে বাবাকে খুন করেছে বলে মনে হচ্ছে বলে ধ্রুব জানান। পাশাপাশি ধ্রুব জানান, বাবার মোবাইল ফোন, হাতের আঙুলের সোনার আংটি পাওয়া যায়নি।
এরকম বাবা পড়ে আছে।
কটার সময় দেখলে?
আটটা আটটা নাগাদ।
তার আগে যোগাযোগ হয়নি কিছু বাবা?
না, তার আগে কিছু হয়, তার আগে ফোন করেছিলাম আমি তিন চারবার, তো ফোনে কিছু মানে পাওয়া যায়নি, ফোন সুইচ অফ হয়েছিল, ওইটার জন্যই আমি দেখতে এলাম।
তার আগে ফোন করেছে? কি দেখ কি দেখলে এসে?
এসে দেখলাম বাবা এরকম পড়ে আছে। তারপর সবাইকে নিয়ে গিয়ে আমি হসপিটালে নিয়ে গেলাম। তখন অত কিছু দেখিনি যে মোবাইল নেই বা কিছু নেই, সেসব কিছু দেখিনি সেই মুহূর্তে। তারপর মনে পড়ছে যে এগুলো তো ছিল, তখন চেক করে দেখছি এসব কিছু নেই। আর এই মাথার পেছনে ক্ষত দাগ আছে, তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কি কিছু হয়েছে এমনি, মানে অটোমেটিক তো পড়ে যেতে পারে না মানুষ। সন্দেহ কেউ মেরেছে, সেই সন্দেহ।
মানে বাবার সঙ্গে কি কারোর দুশ্মনী ছিল?
না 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 না, সেরকম লোকই নয়।
আমাদের বাবা বা কাকা, আমাদের জেঠা, কারোর সঙ্গে কোনো
উনি কি প্রত্যেকদিন এখানে আসতেন?
হ্যাঁ, প্রতিদিন।
প্রত্যেক দিন। আজকে কি এরকম একটা ঘটনা ঘটার পর কি আপনারা কোনো কাউকে সন্দেহ চোখে দেখছেন বা কাউকে কিছু?
না, এরকম কিছু কাউকে সন্দেহ করার মতো কিছু নেই, কিছু হয়নি সেরকম। কারোর সাথেই বাবার কোনো দিনই মানে খারাপ সম্পর্ক ছিল না যে এরকম কিছু ঘটনা। কিন্তু এটা মানে শিওর মানে ইয়ে কেস মেরে দিয়েছে।
মেরে
খবর পেয়ে ঘটনাস্থলে আসে লাউদোহা থানার পুলিশ। ময়না তদন্তের জন্য রাতে দেহটি নিয়ে যাওয়া হয় থানাতে। মৃত্যুর কারণ জানতে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানান থানার এক আধিকারিক। Bureau report, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एन एस बी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के Two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.